আরে না বাবা, আজকে একটু রোমান্স করি তোমার লাগে হবে।
আরে না, এখন না, তুমি পারো না, হোদাই তোমারে দিয়া শুধু শুধু আমার শরীরটা নষ্ট করবো না।
এ আমি পারি না কইছি না, আজকে পারবো আমি, আজকে পারবো, সত্যি বলো তুমি আজকে পারবো,
পারমু, যদি না পারো তাহলে কিন্তু খবর আছে।
আজকে পারবো না।
আচ্ছা ঠিক আছে।
দাও দাও পাঁচশো দিই।
বিছানার অবস্থা দেখলে ভালো লাগে না।
বউ
কি হয়েছে?
এই কাজ কাম ভালো দিয়েছি, আজ ভালো লাগে না, শরীরটা কেমন কেমন লাগে, ভালো লাগে না,
হ্যাঁ, কি হয়েছে?
কেমন জানি হয়ে গেছে শরীরটা, একেবারে ভালো লাগে না, মানে ফোতরা থোতরা পত্র হয়ে গেছে কাজ কাম করতে করতে। আজ একটু লাগাইতে দাও, লাগাইতে দাও।
কি হয়েছে? কি কথা বলো এইসব?
কি ভালো তো কইছি, ভালো লাগে না কাজ, ভালো লাগে না, এটা ভালো লাগে, লাগানি ভালো লাগে, লাগাইতে দাও।
ভালো, দিনের বেলা, রাতের কাজ দিনের বেলায় না?
রাতের বেলা দিনের বেলা গেছে কি ঘুরে স্বামী স্ত্রীকে আর কে ডাকলাই বেড়া তো আর করে না, ঘুরে আমিও তো করি, তোমার আমি ছাড়া আর করবো কেরা? ঘুরে দিনে করি হাতে করি একটাই তো করি, সমস্যা কি?
ঠিক আছে, করো।
করবো তো আমি ছাড়া কে করবো?
তোমার তুমি যখন স্বামী তখন তো অধিকার আছে, কিন্তু তাই বলে কি রাতের কাম দিনের বেলা?
হ্যাঁ স্বামী বলে স্ত্রীর দিকে
আর তুমি তো আমার সঙ্গে পারোই না, খালি আকাশের মতন উড়ো আর নামো, তাই এসব করে লাভ আছে?
ইয়ে আজকে পারবো, আজকে পারবো, সমস্যা না, আজকে পারবো, আজকে কাম কাম হালা দিয়েছি না, আজকে পারবো না। দাও একটু দাও, আরে দাও না, এই ব্যবসা করে দাও না প্লিজ না, লোক কি আমার এ বসো না রে, বসো, আরে বসো, আরে জুতা থো, সমস্যা না, থো বসি এটি রোমান্স করে।
না না, এসব কিছু কথা বলো না, অনেক কাজ পড়ে আছে, আমার অনেক কাজ পড়ে আছে সব। আরে
আরে না বাবা, আজকে একটু রোমান্স করি তোমার লাগে হবে।
আরে না, এখন না, তুমি পারো না, হোদাই তোমারে দিয়া শুধু শুধু আমার শরীরটা নষ্ট করবো না।
এ আমি পারি না কইছি না, আজকে পারবো আমি, আজকে পারবো, সত্যি বলো তুমি আজকে পারবো, পারবো।
পারমু, প্রতিদিনই তো বলো বউ শোনা আমি আজকে পারমু ই করমু, কই একদিনও পারো?
এ আজকে লাগা দেখো আজকে কেমন পারি আমি, আজকে লাদাও, আজকে তো ঠিক করেছি, আজকে তো পারবো।
আজকে পারবো,
দাও না একটু, দাও,
যদি না পারো তাহলে কিন্তু খবর আছে।
আজকে পারবো না, দাও দাও পাঁচশো দিই।
আচ্ছা ঠিক আছে।
বউ আমি শেষ শেষ। উমা
শেষ মানে আমি তো জানি তুমি পারবা না, আমি সেই জন্য আগেই বললাম তোমার সাথে এইসব কইরা আমি শুধু শুধু আমার শরীরটা নষ্ট করবো না।
কি করতাম,
তুমি যে দুর্বল সেটা তোমাকে দেখেই বোঝা যায়।
কত ডাক্তার কবিরাজ খনকা সবটি দেখাইলাম, আমি কি করতাম বলো না, আমার কি করণীয়?
কেমন ডাক্তার দেখাও যে তোমার দিয়ে হয় না? বুঝছি, আমার অন্য রাস্তা ধরা লাগবে, তোমার দিয়ে আমার কিছুই হবে না।
মাথা শেষ আল্লাহ।
আমার জৈবন কিছুই মিটবে না, আমি অন্য কাউরে দিয়া ই করবো।
কি
তোমার মতন স্বামী থাকাছে মইরা যাওয়া অনেক ভালো। তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও, যাও বের হয়ে যাও, দরকার নাই।
মরে যাবো?
শুধু শুধু আমার সময়টা নষ্ট করা। আমার কত কাজ পড়ে রয়েছে, কাজে না সান্টন।
আচ্ছা
বউ আসো, তোমার সাথে আমি সুখ করবো, রোমান করবো।
আজকে হারবাল খাইতে হবে, হারবাল কোম্পানির যোগাযোগ করতে।
হ্যাঁ যাও, হারবাল না, হারবালের লোকটা তুমি গিল্লা খাও, তাও তোমার দেওয়া হবে না।
আজকে গিল্লা খাই আছে খাইতে হবে আজকে, খাই কালকে তোমার সাথে দেখি আমি কি করি।
যাও তুমি। সেদিন না তুমি হারবাল খাই আসছিলা, কোথায় পাইছো? পারো নাই সেদিন, যা আজকে যাও একটু পারছো, কিন্তু সেদিন তো একেবারেই পারো নাই। শুধু শুধু আমার টাইম লস করো, আমার এই করো। আসলে তুমি হারবাল কেন, পুরো হারবালের লোকটাও যদি খাও বা গাছের লতা পাতা যতই খাও, তোমার দিয়ে কাজ হবে না। আমি সেটা বোঝা হয়ে গেছে।
বউরে দুঃখের কথা কারো কইতাম, কারো কইতাম দুঃখের কথা, সইতেও পারি না কইতেও পারি না, কি যে করতাম।
তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও। তুমি যাবা নাকি আমি বের হয়ে যাব? থাকো তুমি তোমার ঘর নিয়ে, আমি আমার ব্যবস্থা করতে গেলাম, থাকো।
তুমি চলে যাও, তুমি রাগ করছো আমার সাথে? হ্যাঁ আল্লাহ, মাথা তো শেষ। আল্লাহ। হ্যাঁ।